নতুন টাকা নিতে আসছি, টাকার তো এবার অনেক দাম বেশি আগে থেকে। আগে এক হাজার টাকা নিলে বারোশো টাকা দেওয়া লাগতো, এখন পনেরোশো টাকা যাচ্ছে। কি জন্য বেশি যাচ্ছে বুঝতেছি না। নতুন টাকা নিতে আসছি, বাচ্চাদের দেওয়া লাগে সকালবেলা, ঈদের দিন সকালবেলা সালামি নতুন টাকা না দিলে বাচ্চারা মন খারাপ করে, ওদের একটা নতুন টাকা দিলে ওরা অনেক খুশি হয়।
এবছর ঈদুল ফিতরে ব্যাংকের শাখা থেকে কোনো নতুন নোট মিলবে না। সংশ্লিষ্ট সূত্রগুলো থেকে জানা গেছে, টাকায় শেখ মুজিবুর রহমানের ছবি থাকায় কয়েকটি পক্ষ থেকে আপত্তি এসেছে। এমন পরিস্থিতিতে ঈদকে সামনে রেখে নতুন নোট বিতরণ কার্যক্রম স্থগিত করার জন্য ব্যাংকগুলোকে চিঠি দিয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে বাজারে শেখ মুজিবুর রহমানের ছবিসহ যেসব নোট রয়েছে, তার ব্যবহার অব্যাহত থাকবে। কেন্দ্রীয় ব্যাংক আগামী মাসের মধ্যে নতুন নকশার নোট বাজারে আনতে চেষ্টা করে যাচ্ছে।
ছোট ভাই ওই আশা করছে, আমি বাড়ি থেকে আসার সময় ওই বলে দিছে ভাই আর নতুন টাকা নিয়ে এসো, এই জন্য আর কি আসছি। পড়াটা তো ওই বড় ভাই বলছে।
গেলে পরে এই যে নতুন মানে দেওয়া লাগে আর কি। অনেক বেশি, অনেক বেশি। বাচ্চারা খুশি হয় বা নতুন টাকা দেখলে পারে, এই জন্য আর কি। বাচ্চারা খুশি, অনেক খুশি হয় নতুন টাকা।
কেন্দ্রীয় ব্যাংক বলছে, আসন্ন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জনসাধারণের মাঝে নতুন নোট বিনিময় কার্যক্রম বন্ধ রাখার জন্য পরামর্শ দেওয়া হলো। পাশাপাশি ব্যাংকের শাখায় যে নতুন নোট গচ্ছিত রয়েছে, তা বিনিময় না করার জন্য সংশ্লিষ্ট শাখাকে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে গুলিস্তানের নতুন টাকার বাজারে একরকম আগুন লেগেছে। দশ টাকার নোটে প্রতি বান্ডেলে পাঁচশো টাকা বেশি, বিশ টাকার বান্ডেলে ছয়শো টাকা এবং পঞ্চাশ টাকার প্রতি বান্ডেলে চারশো টাকা করে বেশি নিচ্ছে নতুন টাকা বিক্রেতারা।
আমি ব্যবসা করি বিগত তেরো বছর ধরে। এই তেরো বছরের ভিতরে আশা করি এই বছরে নতুন টাকা ছাড়ে না বিধায় কোনো আমরা নতুন টাকা বেচতে পারছি না। দেখা গেছে একশো জন দিগেলি পারে, দেখা গেছে এক দুজনের কাছে বেচতে পারি, তাও হাই রেট, ঠিক আছে। আর যদি ব্যাংকে অ্যাভেলেবল ছাড়তো সবাই পাইতো, প্যাকেটে দেখা গেছে আমরা পঞ্চাশ টাকা ষাট টাকা বেশি রাখতাম, ঠিক আছে। আমরা কিনতাম তিরিশ চল্লিশ টাকা প্যাকেটে বেশি, বিশ টাকা করে আমাকে লাভ হইতো, দশ টাকা করে লাভ হইতো, এটা জানা। অনেকে জিগা দাম বেশির কারণে নেয় না, ঠিক আছে। আমরা চাই ব্যাংক ছেড়ে দিক, পাবলিকে অ্যাভেলেবল পায়, ঠিক আছে, হাতে হাতে পোষাক নতুন টাকা।
এবারকার ঈদে সবচেয়ে দাম হাই, কারণ ব্যাংক বন্ধ করে দিয়েছে তো, সারা বাংলাদেশে ব্যাংকে নতুন টাকা অফ করে দিয়েছে, এই কারণে রেট অনেক দাম। যদি ব্যাংক চালু থাকতো তাহলে এটা অনেক কম ছিল, আমরা ষাট সামান্য লাভে বিক্রি করতাম। এখন অতিরিক্ত দাম, কথা বলছেন, মানুষ আইয়া হিবি জিবি খাইয়া দাম শুনলে, কারণ ব্যাংকে টাকা দিত তাহলে দামটা কমতো, আমরাও কমে বেচতে পারতাম, আমাদেরও দুই পয়সা লাভ হইতো। এখন দাম অতিরিক্তের কারণে খুবই কম চলে চলে।
রেট বেশি হওয়ার কারণে কাস্টমারের
কাস্টমার অনেক কমে গেছে, নিয়ে না তো অত দেখা গেছে পঞ্চাশ জনের জিগাইলে দুজনের কাছে বিক্রি করা যায়, অনেকেই নিতে চায় না দাম অতিরিক্ত কারণে।
বাসার মানুষের জন্য, বাসার ছোট ছোট বাচ্চারা আছে, ওরা দিলে একটু খুশি হয়, এই আর কি। সবার তো একটা চাহিদা থাকে, ঈদের সময় সবাই একটা বকশিসের আশা থাকে যে আমাকে পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা নোট দেবে বড়রা, এটাই তো ঈদের আনন্দ।
ব্যবসায়ীরা জানান, গত পঁচিশ বছরের মধ্যে নতুন টাকার দর এত বেশি কখনো বাড়েনি। তারা আরও জানান, ঈদ আরও ঘনিয়ে এলে নতুন টাকার দাম আরও বৃদ্ধি পেতে পারে।
পাঁচশো তো সাতশো হয়েছে, পাঁচশো সাতশো হয়েছে।